এখন থেকে ক্যালিফোর্নিয়ায় কারো বিরুদ্ধে চুরির অভিযোগ প্রমাণিত হলে তাকে কমপক্ষে এক বছর কারাভোগ করতে হবে। দু হাজার পঁচিশ সাল থেকে বলবৎ হতে যাওয়া নতুন একটি আইনে চুরি ডাকাতিকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করায় এমনটা হতে যাচ্ছে। জনজীবনে স্বস্তি আনতে কয়েকটি নতুন আইন প্রণয়ন করেছেন স্টেটের আইন প্রণেতারা। অন্য এক আইন অনুযায়ী এখন থেকে কোনো ব্যক্তির ক্রেডিট স্কোরের ওপর তার স্বাস্থ্যগত কারণে নেয়া ঋণের প্রভাব পড়বে না। ফলে দু হাজার পঁচিশ সাল থেকে ক্যালিফোর্নিয়ায় চুরি করা একটি গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। কারো বিরুদ্ধে চুরির অভিযোগ প্রমাণিত হলে তার কমপক্ষে এক বছরের সাজা হবে। গত নভেম্বরে ক্যালিফোর্নিয়ার ভোটাররা বেশ কয়েকটি নতুন আইন অনুমোদন করে, যার মধ্যে অন্যতম কোনো মল বা বাসা থেকে চুরিকে ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করা। সাংবাদিক জিম নিউটন মনে করেন, স্টেটে ক্রমেই বেড়ে চলা চুরি ডাকাতির মতো অপরাধ নিয়ে জনগণের উদ্বেগের কথা মাথায় রেখেই গভর্নর আর আইন প্রণেতারা আইনে এমন পরিবর্তন এনেছেন। শুধু শাস্তির মেয়াদ বাড়ানো হয়েছে এমন নয়, স্টেটে এমন সব অপরাধ কমাতে প্রচলিত আইনে আরও কিছু পরিবর্তন আনা হয়েছে। নিউটন মনে করেন, ক্যালিফোর্নিয়া যত অপরাধ হয় তার মধ্যে চুরি ডাকাতি সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ নয়, কিন্তু নানা কারণে এসব নিয়ে আলোচনা বেশি হওয়াতেই পাল্টানো হয়েছে আইন।